তো মেলায় ঢোকার সাথে সাথেই এদের মার্কেটিং শুরু। কি নিচ্ছিস?
আমি একটা ব্যাগ নিয়েছি, ভাবি একটা পছন্দ করে নিক, যেটা ভালো লাগে ওনার চয়েস। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট এটা আমি নেবো।
আলিশা কি এটা নিয়েছিস? এটা এটা ভালো না।
না না না, আমি এটা কত রেঞ্জে? এটা একশো তিরিশ টাকা। এইটা বাদ দিয়ে এইটা নেবো, এইটা একদম ফিক্স।
আলিশা কিনে দিল সোহানাকে একটা গিফট, একটা ব্যাগ। ওর হয়ে আমি তোকে thank you বলে দিলাম।
Most welcome. Sky ব্লুটাও ভালো লাগে।
এ কত করে বলছে?
এবার ময়লা ময়লা লাগে। তো নাও, তোমার যেটা চয়েস সেটাই নাও না।
কত এটা কত করে? একটু কম করে নিন দিদি। হ্যাঁ, আর দশ টাকা কম নিন, দশ টাকা, আর বেশি না, দশ টাকা কম নিন।
এসব কম হয় না। আর বাদ দিন, বাদ দিন, এই নিন। প্যাক, দুটো আলাদা প্যাক করবেন, অসুবিধা নেই, দুটো আলাদা প্যাক করবেন।
আলিশা ফের চলে এসছে চুড়ি দোকানে। ও বলেছে পুরো মেলা তুলে বাড়ি নিয়ে যাবে। তো চুড়ি কার জন্য নিবি রে?
খুব আমার কত সাইজ লাগে বলো? খুব আমার ও ভাবি
সোয়ানা যেমন, সোয়ানা যে সাইজ ওই সাইজ।
এটা একদম পারফেক্ট হবে।
এ পছন্দ হলো রে?
হ্যাঁ, এটাই নেবো এক ডজন।
কোনটা?
এইটা, হ্যাঁ এইটা সাইজটা হয়ে যাবে।
ওটা ভাল লাগছে? এই এই চুড়ির এই কালারটাও ভাল লাগছে জানিস, এই কালারটাও ভাল লাগছে। তোর এটাও খুব সুন্দর মিষ্টি কালার।
ভেবে বলো, তাহলে কিন্তু আমি কিচ্ছু কিনে দেবো না আর। তোমার জন্য এটা অলরেডি কেনা হয়ে গিয়েছে, ওটা কিন্তু আমি ভালোবেসে প্রথম মেলার দিন রেখে এসেছি।
কি মাইরা কি বলছে কি?
ও ওটা নেবে না, ও ওটা নেবে।
কোনটা নেবে? না ওটা একদম ভালো না মা। না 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 না, বাঘটা রাতে, বাঘটা রাতে জেগে আর জেগে ওঠে মা।
বাঘটা কোথায় কামড়ে ধরবে রাতে?
এটা না, এটা না খুব সুন্দর, এটা না, এটা খুব ভালো।
এটা রাত্রেবেলা ঘুমে জড়িয়ে ধরে ঘুমাবে, এটা রাত্রেবেলা জড়িয়ে ধরে ঘুমাবে এরকম করে। পুতুলটা নেওয়া হলো, এটা আমি মায়েরাকে বুঝিয়ে কিনে দিয়েছি, কিন্তু আমি কিন্তু বুঝিয়ে এসেছি তবে ও নিল কিন্তু।
এটা আলিশা ফের মাইকে কিনে দিল। আলিশার আজকে পকেট পুরো ফাঁকা করে দিচ্ছে, আর আলিশা আলিশার বরের পকেট ফাঁকা করে দিচ্ছে।
ও যাক,
দাদা ফাঁকা করে এসছে, দাদা ফাঁকা করে এসছে, বোনও ফাঁকা করেছে, জিজিও ফাঁকা, সবার ফাঁকা মোটা।
আমার কোনো আক্ষেপ নেই, আমার কাছে আনন্দ বড় কথা শুধু।
আর ইরাজের খাওয়া বাকি আছে, পেট খালি করে
হ্যাঁ, ওই জন্য ও বলছে আর কিনিস নি, এবার খাবো।
হ্যাঁ, আরে তুমি কি পেট খালি মানে কি পটি করে এসেছো? মুহূর্তে এখান থেকে খাঁচায় বন্দি পাখি নিল।
নেবে নেবে কি?
কটা নিলি?
দুটো, একটা ভাইয়া একটা
এটা খুব সুন্দর, এটা এখান থেকে দেখো,
আমার কথা তো কই মনে নেই।
মি।
এই এখান থেকে,
তোমার আমি ব্যাগ গিফট করলাম।
ব্যাগ গিফট?
এই এখান এখান থেকে দেখো, ভালো লাগছে কিন্তু, তাই না?
হ্যাঁ নাও।
এই কত সুন্দর
কিন্তু এই দুটো রাখলে ভালো লাগবে না, পুরোটাই নিলে তবে ভালো লাগবে,
এ কি
সত্যি, যেটা
তাই না?
ধরনের কথা?
এটা দেখতে হয়তো এরকম, কিন্তু কতটা সুন্দর দেখতে।
না ভালো দেখো।
তুই কি নিবি?
দুটো পাখি মনের কথা বলছে।
তুই কি একটা নিবি?
নিতে পারিস, নে না নে না নে না নে না।
এগুলো মাটির তৈরি।
ও অন্য কিছু কিনে দেবো।
একটা ছাইটা দাও না।
তো আমরা ওপরে গিয়েছিলাম কিন্তু একটা সিটের জন্য আমরা আর ওপরে উঠলাম না, কারণ সবাই একসাথে ওঠার আমাদের প্ল্যান ছিল যে একসাথে উঠবে, একসাথে ঘুরবো, কিন্তু হলো না। তো এইটা এইটা হয়ে যাওয়ার
আমি আর তুই উঠি।
আমার একটা
পরে তারপরে
না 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 না
বক্তব্য আছে, আমার একটা বক্তব্য
আমরা
না না, ভাই বলে ভাই বোনের
আছে, আমার একটা বক্তব্য আছে যে আমার দিদিদের দেখে আমার নিজের টেনশন হচ্ছে ভবিষ্যতে আমার কিরকম আসবে দিদি, কারণ দিদিদের যা খরচা হচ্ছে তো আমার নিজের দেখে আমার ভয় লাগছে।
একসাথে উঠবো। কেন
মনে হয় আমি সব নিয়ে মেলায় এসেছি।
তোমার কিছু বলতে চাও?
আমি কিছু বলতে চাই না, আমি উল্টা একটু চড়তে চাই।
আমার কোনো কথা নেই, আমার নেবে না।
কেন? তো ও কিছু বলতে চায় না, ও শুধু উঠতে চায়, ঘুরতে চায়।
সিট নেই বলে সবার সামনে এমন নেমে আসতে হলে আমার নিজের খারাপ লাগছে।
কিছু করার নেই, সিট নেই তো ওটা তো যাবে না। সিট থাকলে ওরা নামা হয়ে গেলে তারপরে আমরা সবাই আবার উঠবো। আমাদের টার্নিং পয়েন্ট চলে এসছে, এবার আমরা উঠবো কোনটাতে? এইটাতে। তো আলিশা এখন উঠছে, ওকে আমার ধরে তুলতে হলে, আমার ধর। ইয়ো, আমি উঠে পড়েছি। এখন এখন আমি আর আলিশা দুজনের পাশাপাশি বসে আছি।
ফোয়ারা ফোয়ারা
হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ কেউ যদি এখানে বমি করে তো ফোয়ারার মতো চারিদিকে ঘুরবে।
এরকম ঘুরবে,
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা।
পরে দেখবো
ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু হয়ে গিয়েছে ঘোড়া। আমরা ঘুরছি। আলিশা
দুনিয়াও ঘুরছে আমাদের সাথে। এক্স্যাক্টলি। এবার তো হবে মজা, আমরা পাবো সাদা। এক্স্যাক্টলি বুঝতে পারছি না আমার কি হবে। এইটা চাই চাই আমার আমি আর বাঁচবো না। না, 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 নেই কোনো, আমার হাত নেই কোনো যাবে, তোকে আমি গুলি করে দেবো। ঠিক
উঠতে মাইরা এখন প্লেন চড়ছে। সত্যি সত্যি এখন প্লেন তো চড়েনি, তাই ও এখন এই খেলনা প্লেন চড়ছে, খুব মজা পাচ্ছে। ও ওখান থেকে দেখেছে যে প্লেন চড়াতে হবে, তাই মাহিরা এখানে উঠে পড়েছে, উঠে পড়ে ঘুরছে এখন। খুব এনজয় নিচ্ছে, খুব এনজয়। কি বলবো, ঘোরো ঘোরো, ভেরি গুড। খুব মজা।
এদিকে কিছু কি লাগবে কি? তাহলে একটা কিনে দিই।
আমি এইটা পছন্দ করেছি।
আচ্ছা,
আর আমারও এটা কিনে দিস.
আর কিছু বলার নেই।
এইটাতে প্লেনে উঠে হয়নি, মন ভরেনি, তো এখন গাড়ি চড়বে। মানে ছোট পাপার গাড়ি চালায় তো, গাড়ি চালানোর খুবই ইচ্ছা হয়, তো এখন এটাতে এখন গাড়িটা উঠবে। বাপরে বাপ,
মায়ের বড় বাবা
মায়েরা কি গাড়ি চালাচ্ছে? টুকটুকি।
টুকটুকি চালাচ্ছে, টুকটুকি। ছোট পাপার ছোট গাড়ি চালাচ্ছে ও।
সুবাদে আমাদের সকলকে লস্যি খাওয়াচ্ছে। ও বলেছিল কি খেতে চাও বলো, সব খাওয়াবো, কিন্তু যা গরম পড়েছে প্রচন্ড, সত্যি আমাদের খাওয়ার কোনো রুচি নেই, তাই ভাবলো একটু ঠান্ডা খাওয়া হোক। আর সোয়ানার নাকি ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছে
না, এটা ভুল, আমি খাচ্ছি না,
আর লস্যি খাচ্ছে।
আমি খাচ্ছি না, এটা মিথ্যে কথা বলে না, আমি একটু সুস্থ হয়ে গিয়েছি।
এ আর বলছে ওষুধ খাচ্ছে, কোনো অসুবিধা হবে, এরও জ্বর। সব মায়েরাকে মায়েরার মানে বাহানা দিয়ে দুই ভাই বোন মিলে লস্যি খাচ্ছে।
এটা বলো না, আমার মা এটা বলো না যেন, মানে ব্লগ ছাড়বে না।
আরে খাচ্ছে না তো দেখছি, তোর মাকে দেখাবো, তোর মা ব্লগ দেখবে তো। মেলা থেকে জাস্ট বাড়ি ফিরলাম। ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছে, আর কোনো কথা বাড়াবো না। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পেজটা অবশ্যই ফলো করে দেবেন। চলো বন্ধুগণ, আসি গিয়া, টাটা, গুড নাইট, খোদা হাফেজ।